স্বপ্ন যখন মক্কার পথে, সাধ্যের মধ্যেই ওমরা হবে এবার ইনশাআল্লাহ। এলাকাবাসীর জন্য এক দারুণ খুশির খবর। আপনাদের সেবায় রাজাপুর পাকড়াতলা মোড় মুরারিশা চৌমাথা ন্যাজাট রোডে শুভ উদ্বোধন হয়ে গেল হুজাইফা নেটওয়ার্ক এবং রিয়াজুল জান্নাত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। মাত্র এখন ৮৫,০০০ টাকা খরচেই আপনিও পালন করতে পারেন পবিত্র ওমরা। এছাড়া অল্প খরচে ফরজ হজে হুজাইফা নেটওয়ার্ক রিয়াজুল জান্নাত দিচ্ছে সুবর্ণ সুযোগ। আমাদের সাথে যারা যাবেন সেই সমস্ত হাজির সাহেবগণ জন্য থাকছে সম্পূর্ণ বিনামূল্যে প্রয়োজনীয় হজের গিফট আইটেম এবং নির্ভুলভাবে হজ পালনের জন্য অভিজ্ঞ শিক্ষক দ্বারা ট্রেনিংয়ের সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? পবিত্র হজ ও উমরা পালনের জন্য গাইডেন্স পেতে আজই সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে। ঠিকানা রাজাপুর পাকড়াতলা মোড়, মুরারিশা চৌমাথা, ন্যাজাট রোড। কল করুন এই নাম্বারে 8370909054। এছাড়া আরও একটি নাম্বার 8327282897। আরেকটি নাম্বার 8145268819 নম্বরে। হুজাইফা নেটওয়ার্ক এবং রিয়াজুল জান্নাত ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনার পবিত্র সফরের বিশ্বস্ত সঙ্গী।
দেখুন, প্রতারক যারা প্রতারকই হয়, স্বচ্ছতার সঙ্গে যারা কাজ করে তারা স্বচ্ছতার সঙ্গেই কাজ করবে। আমাদের এলাকা মুরারিশা রাজাপুর, এই এলাকাতে আমরা ভালো কোনো এজেন্সি দেখিনি। আজকে যখন আমরা দেখলাম হুজাইফা নেটওয়ার্ক অ্যান্ড রিয়াজুল জান্নাত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার হাফেজ রফিকুল ইসলাম সাহেব নতুন করে একটি এজেন্সি করেছেন, আমরা অত্যন্ত সাধুবাদ জানিয়েছি এবং পরস্পর এটিকে শ্রীবৃদ্ধি হোক আমরা তার পূর্ণাঙ্গ সমর্থনও করেছি এবং পরামর্শও দিয়েছি যে আমাদের এলাকায় এমন একটা এজেন্সি হওয়া খুব প্রয়োজন। এবং ছেলেটি খুব স্বচ্ছ ছেলে, খুব নেক ছেলে, ভালো ছেলে, সৎ ছেলে। আমরা আশাবাদী আগামীতে এই ছেলেটির মাধ্যমে যে সমস্ত এলাকার মানুষরা হজব্রত পালন করতে যাবেন, ওমরা করতে যাবেন, স্বচ্ছতার সঙ্গে খুব বিশ্বস্ততার সঙ্গে সেখানে পারিষেবা পাবে, আমরা এটি আশাবাদী। কোনো প্রতারণার শিকার এখানে হবে না, এটা আমরা পূর্ণাঙ্গ আশাবাদী।
দেখুন, এই রিয়াজুল জান্নাত ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘদিনের মানুষের সেবায় নিয়োজিত। তবে আগামী যে আমাদের সফর আছে জানুয়ারির ১ এবং জানুয়ারির ২০ পরপরে যে কটা প্যাকেজ আছে, তো এই শুভ সূচনার জন্যে যেহেতু ২৪ পরগনায় বসিরহাট এলাকায় আমরা যেহেতু এই অফিস শুভ সূচনা করলাম কার্যালয়, তো এখান থেকে আমরা মানুষের কাছে বা হাজিদের কাছে একটাই বার্তা দিতে চাচ্ছি, সবার জন্য একটাই অফার থাকছে, সেটা হলো আমাদের থেকে কিছু সেবা তারা যেটা নেয়, হাজিদের যাওয়ার আগে অভিজ্ঞ গাইড দিয়ে এবং অভিজ্ঞ আলেম দিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া এবং ট্রেনিংয়ের পরপরই তাদেরকে একটা করে ব্যাগ, একটা করে গাইড বুক, নামাজের মশাল্লা, সাতদানা তজমি সব কিছু তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর এই প্যাকেজগুলো থাকছে আগামী জানুয়ারির 20 তারিখ এবং 1 তারিখে যে প্যাকেজগুলো আছে, এই প্যাকেজগুলো সব 85,000 টাকার প্যাকেজ। তো আমরা এখানে অনেকে বলতে পারেন যে আপনাদের প্যাকেজটা অনেক হাই, অনেকে 60,000 টাকা 50,000 টাকা নিয়ে প্রতারণা করছে। মানে প্রতারণা করার জন্যে হাজিদের থেকে চুরি করা অভ্যাস আমাদের নেই বা আমরা এ সমস্ত কাজ আমরা করি না। তো আল্লাহ আমাদেরকে যেভাবে আগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন আমরা সেইভাবে আগাবো ইনশাল্লাহ। মানুষের যোগাযোগ করবেন, সমস্ত রকম সুযোগ সুবিধা এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যোগাযোগ নম্বরটা বলুন।
যোগাযোগ নম্বর 8370909054, 8370909054।
আরেকবার বলুন। এই নাম্বারে কি যোগাযোগ করতে পারবে?
জি।
যারা যেতে পারবে?
জি। আরেকটা নম্বর আছে,
বলুন বলুন।
8145268819।
বলুন, এই নম্বরে যোগাযোগ।
এই নম্বরে যোগাযোগ করবেন। যখন আপনারা ফোনে পাবেন না, ইমোতে যোগাযোগ করবেন। যেহেতু আমরা যখন ইন্ডিয়ার বাইরে থাকি, অর্থাৎ সৌদি আরবে থাকি, তখন আমাদেরকে ইমোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আপনার নাম?
রফিকুল ইসলাম মণ্ডল।
ঠিকানা কি আছে?
রাজাপুর।
আমরা আজ এখানে উপস্থিত হয়েছি যে রিয়াজুল জান্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের শুভ সূচনা। শুভ সূচনা বলতে গেলে এই রিয়াজুল জান্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস দেশবাসীকে বিগত 14 বছর দিয়ে হজ ওমরাকারীদের সেবা দিয়ে আসছেন। তো যেহেতু আমাদের রিয়াজুল জান্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসটা কলকাতায় আছে, কিন্তু আমরা ভাবলাম যে আমাদের এই এলাকায় বসিরহাট সাব ডিভিশনে আমাদের একটা শাখা অফিস করার প্রয়োজন। কেননা মানুষ বিভিন্ন মানে আপনার মোয়াল্লেমদের হাতে টাকা দিয়ে মানুষ প্রতারণার শিকার হচ্ছে। সেই হেতু আমরা আমাদের একটা অফিস এখানে প্রয়োজন, যে মানুষ এই অফিসে এসে হজ ওমরা সম্বন্ধে জানতে পারবে, তারপরে কোথায় গেলে আমরা নিরাপত্তাভাবে আমরা মক্কা মদিনায় যেতে পারবো। এই উদ্দেশ্য করে নিয়ে আমাদের এই ভেবিয়া চৌমাথার রাজাপুর স্কুল মোড়, যেটা পাকড়াতলা মোড় বলা হয়, এখানে একটা অফিস মানে উদ্বোধন হলো। এই অফিসের যিনি দায়িত্বে থাকছেন আমাদের এই এলাকার স্বনামধন্য একজন হাফেজ এবং অতি সৎ ব্যক্তি।
তো আপনারা যারা হজ ওমরা করার ইচ্ছা, যারা নিয়ত করেছেন, এখানে আসবেন, আমাদের এই অফিসে আসবেন। অফিসে এসে হজ ওমরা সম্বন্ধে সমস্ত রকমের খোঁজ খবর নিতে পারবেন, কিভাবে যাবেন, তারপরে ওখানে মানে কি কি কাজগুলো আছে, এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা থাকছে। আপনারা যারা যাবেন এখানে আসবেন, মানে ট্রেনিং দেবেন, ট্রেনিং নেবেন এবং যে সমস্ত আলেম ওলামা এখানে বসবে তাদের কাছ থেকে আপনার হজ ওমরা সম্বন্ধে যাবতীয় মসলা মসাইল সবই কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। অতএব আপনারা এখানে ওখানে গিয়ে প্রতারণার শিকার হবেন না। যেহেতু আমাদের এই রিয়াজুল জান্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘ 14 বছর মানুষের সেবায় আছে, আপনারা নিঃসন্দেহে এখানে আসবেন। এখানে আসলে কোনো রকমের আপনারা প্রতারণার শিকার হবেন না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাস শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের উপরে, যে মহান একটা আজকে যে শুভ সূচনা হলো, এইখানে আসার মতো আমাদের সকলে সুযোগ দান করেছেন সুস্থভাবে। যে Hozaifa network and Riazul Jannat tours and travels, যে এনার মূল দায়িত্ব যে হাফেজ রফিকুল ইসলাম সাহেব, ইনি দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে বলেন যে আমি একটা অফিস করব। ইনি দীর্ঘ 13-14 বছর এই কাজের সঙ্গে জড়িয়ে আছেন এবং সঠিকভাবে মানুষকে দিশা দেন, কারোর সঙ্গে প্রতারণা করেননি এবং আমার দীর্ঘদিনের সঙ্গে আমার ওনার সঙ্গে পরিচিত। তা সত্যিকারের আজকে আমরা খুব ভালো, আমাদের খুব খুশি হলাম যে তার নিয়তকে আল্লাহ পূরণ করেছেন এবং আমরা আসতে পেরেছি। এবং উনি যে কাজ যেন সঠিক করতে পারে এটা আল্লাহর কাছে আমরা দোয়া করব। এবং উনি যে কাজটা নিয়ে আগিয়ে চলেছেন এই কাজটা খুব ভালো কাজ। তো সেই কারণে আমি সবাইকে বলবো যে আপনারা বিভিন্ন জায়গায় মানুষ প্রতারণা করছেন, সেই প্রতারণা থেকে দূরে থাকবেন। কাছাকাছি আপনারা হাফেজ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা সঠিক দিশা পাবেন এবং স্বল্প মূল্যয় উনি ভালো পারিষেবা দেবেন। আর বিশেষ করে আমি ন্যাজাট থানার কাজী এবং আমার সন্দেশখালী 1 ব্লক এবং 2 ব্লক এবং মিনাখাঁ ব্লকের আমার যত ওলামা হজরতগণ এবং যত মানুষের সঙ্গে আমার পরিচিত, আমি সবাইকে বলবো যে আপনারা এই হাফেজ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনারা হজে যাওয়ার ইচ্ছা হয়, যদি ওমরা যাওয়ার ইচ্ছা হয়। এবং উনি আরও অনেক কিছু পরিকল্পনা করেছেন, যদি সেইগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা হাফেজ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সঠিক দিশাটা পাবেন। নইলে এখন বর্তমান যুগে মানুষ ফেতনা ফাসাদ দিয়ে বিভিন্ন মানুষকে প্রতারণা দিয়ে মানুষকে ফ্যাসাদে ফেলছেন, সেই দিক থেকে আপনারা একটু লক্ষ্য করবেন।
আর উনি আমাদের সঙ্গে সবসময় বলেন যে আপনারা একটু হেল্প করবেন, তো আমরা আমাদের যতটা সাধ্য আমরা হেল্প করব এবং আপনাদের কাছে আমরা অনুরোধ, আপনারা সকলে ওনাকে হেল্প করবেন। এবং উনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, মনের বাসনা নিয়ে উনি এই আজকের যে অফিস উদ্বোধনের ইন্তজাম করলেন, এটা আমরা সকলেই আশাবাদী যে আলো আলো যেন ভবিষ্যতে যেন আরও উনি যেন মানুষের সঠিক দিশা দেখায়, পথ দেখায়, এই বলে আমি আমার কথা ইতি করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু হানিফা মোল্লা। আমি হচ্ছে ন্যাজাট থানার একমাত্র মুসলিম ম্যারেজ রেজিস্টার অ্যান্ড কাজী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। মাশাল্লাহ, হাফেজ সাহেব অনেক দিন থেকে ঠিক চেষ্টার মাধ্যমে আজকের নিজের স্থানে একটা অফিস করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলকে সহযোগিতা করার দরকার আছে। আর বিশেষ করে আজকাল যে আমরা যেখানে যাই সেখানেই প্রায় প্রতারণার মানে জায়গায় পাই। যে একটা হজে যাই আমরা অনেক জায়গায় ধোকা খাই। হজে যাওয়ার নাম করে মানুষ টাকা নিয়ে বিভিন্ন দেশে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা সবাই হাই হাই করছি যে তাকে কখন কোথায় পাবো। তাই এই যে হজের নাম করে লোক টাকা পয়সা সব প্রতারণা করে এদিক সেদিকে অন্য ব্যবসায়ী কাজে লাগিয়ে তারা নিজের ধান্দা পানি সুব্যবস্থা করে নিচ্ছে, আর যারা টাকা দিচ্ছি আমরা তারা বিপদে পড়ে যাচ্ছি। তাই এরকম না করি ভাই, সবাইকে বলি আমরা এই ট্রাভেলসকে শক্ত করি, মজবুত করি, সহযোগিতা করি। এই বলে আমার বক্তব্য ইতি শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম হাফেজ কারি সিদ্দিক সাহেব, দক্ষিণ আখাড়াতলা জামে মসজিদের ইমাম সাহেব।